সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লভমাত্র সাধুসঙ্গে সর্বসিদ্ধি হয়। হরে কৃষ্ণ। আমরা তীর্থদর্শন যাত্রার শুরুতেই গয়াধাম দর্শন করেছি। সেখান থেকে আমরা আসছি নেপাল, নেপাল জনকপুর। এই জনকপুরে হোটেল জানকীতে উঠেছি। আমরা এখান থেকে পাশাপাশি যে সমস্ত সব দর্শনীয় স্থান রয়েছে সেগুলো আমরা দর্শন করব, সমস্ত ভক্তদের নিয়ে দর্শন করব এবং আপনাদেরকেও দর্শন করানোর চেষ্টা করব। তার আগেই আমরা এখানে ফ্রেশ হব, স্নানান্নিক সেরে মধ্যাহ্নে প্রসাদ পেয়ে বিশ্রাম করব। বিশ্রামের পরেই আমরা সকল ভক্তদেরকে নিয়ে দর্শনে বের হব। সর্বমোট আমরা পঁচিশ জন ভক্ত এসেছি। আমাদের মধ্যেই আমরা সমস্ত সব রান্নাবাড়া, ভোগরা, প্রসাদ পরিবেশন এবং আনন্দ কীর্তন, সমস্ত ধামের মাহাত্ম্য শ্রবণ করার দ্বারা সমস্ত সব দর্শন করানো হয়। যেহেতু আইপিএল চলছে, প্রভুরা হরিনাম করতে করতে আইপিএলে খেলা দেখছে। আর এটা আমাদের বেডরুম। এই বেডরুমে বর্তমানে মহারাজ এবং প্রভুগণ বিশ্রাম করছেন। বিশ্রাম করার পরেই আমরা দর্শনে বের হব। এখানের পরিবেশ খুবই ভালো। প্রথমে আমরা দর্শন করতে যাব রত্নসাগর। এখান থেকে যেতে হবে আমাদের অটো করে। আর এই যে এটা হলো রত্নসাগর। এই রত্নসাগরে মহারাজ জনকরাজ তিনি তেনার সমস্ত ধন রত্ন লুকায়িতভাবে রেখেছিলেন। আর এই রত্নসাগরের অপোজিটেই হচ্ছে মহারাজ জনকরাজের অতিথি ভবন। এই অতিথি ভবনেই মাতা সীতা দেবীর বিবাহে যত সমস্ত সব আত্মীয় স্বজন এসেছিলেন, তারা এই অতিথি ভবনে ছয় মাস অবস্থান করেছিলেন। এখানে সমস্ত সব অতিথিদের আপ্যায়ন এবং সেবা যত্ন করা হয়েছিল। আর এরপরে আমরা চলে আসলাম সন্ধি ভবন। আর এই সন্ধি ভবনে অর্থাৎ মহারাজ দশরথ তিনি সর্বপ্রথম এখানে আসেন ভগবান শ্রীরামচন্দ্রের বিবাহের প্রস্তাব নিয়ে। মহারাজ জনকরাজের সাথে সর্বপ্রথম এখানেই আলোচনা হয় জনকরাজ এবং দশরথ মহারাজের মাতা সীতা দেবী ও ভগবান শ্রীরামচন্দ্রের বিবাহের এখানে সম্বন্ধ ঠিক করা হয় বিধায় এটাকে বলা হচ্ছে সন্ধি ভবন। আর এই সন্ধি ভবনের সামনেই যে সরোবর, এই সরোবরেই মহারাজ দশরথ রাজা স্নান আহ্নিক সারতেন এবং স্নান করতেন। এটি হলো সেই সরোবর। তার পাশেই গৌরী দেবীর মন্দির। মা সীতা দেবী প্রতিদিন তিনি এই গৌরী পূজা করতেন।
আর গৌরীমাকে দর্শন করার পরেই আমরা চলে গেলাম জানকী ভবন। এই জানকী ভবন, এই ভবনেই সীতামাতা তিনি অবস্থান করতেন। মহারাজ জনকরাজ এই জানকী ভবনটি নির্মাণ করেছেন একমাত্র মাতা জানকী দেবীর অবস্থানের জন্য। আর এই জানকী ভবনেই মা সীতা দেবীর বিবাহ সম্পন্ন হয়। এই জানকী ভবনের অন্দরমহলে সেখানেই মাতা সীতা দেবীর বিবাহ কাজ সুসম্পন্ন হয়। এটি হচ্ছে মাতা সীতা দেবীর বিবাহস্থল। এখানেই মাতা সীতা দেবীর বিবাহর যে সমস্ত সানাই, প্রতিনিয়তই এই সানাই বাদ্যবাদন এখানে বাজতে থাকে।
আর মেইন যে বিবাহস্থল সেটা আমরা যাব আবার।
এরপরে আমরা চলে আসলাম ভগবান রামশিলা। এই যে রামশিলা, এই রামশিলার খুব মাহাত্ম্যপূর্ণ, কারণ এই নেপালেই হচ্ছে যে গণ্ডকী নদী, এই গণ্ডকী নদী থেকে এই নারায়ণ শালগ্রাম শিলা, এই শালগ্রাম শিলা থেকেই ভগবান শ্রীরামচন্দ্রের জন্মস্থান অযোধ্যা নগরী, এই অযোধ্যা নগরীতে যে রামলালা নির্মাণ হয়েছিল, সেই রামলালা নির্মাণ হয়েছিল এই রামশিলা থেকেই। এই তিনটির মধ্যে যে সর্বপ্রথম রামলালা নির্মাণের জন্য কাজ শুরু করা হয়, এটি খণ্ড বিখণ্ড হওয়াতে এই শিলাটি ওখান থেকে রিটার্ন দেওয়া হয়, ফেরত দেওয়া হয়। এই শিলাটি এখানে অবস্থান করছেন। আর বাকি দুটির মধ্যে একটিতে রামশিলা থেকে ভগবান রামলালা নির্মাণ হয়। আর এটি হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্রের বিবাহের পরে যে প্রথম রাত্র অবস্থান করা হয়। এই এটিকে কেউ বলে বাসর ঘর, কেউ বলে যে গেট ধরে, সেই গেট ধরার সেই রুম। এখানে ভগবান শ্রীরামচন্দ্র ও মাতা সীতা দেবী, আপনার দর্শন করুন।
এবার চলে আসলাম মহারাজ জনকরাজের সেই কুলদেবীর মন্দির। এই কুলদেবীর মন্দিরেই ভগবান রামচন্দ্র এবং মা সীতা দেবী সর্বশেষ এই কুলদেবীকে প্রণাম করে এবং কুলদেবীর কাছ থেকে বিদায় নিয়ে অযোধ্যা নগরের উদ্দেশ্যে যাত্রা করেন। এরকম আরও তীর্থস্থান দর্শন করার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। হরে কৃষ্ণ।